ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Hyderabad-এ কলকাতার মতন এত পুজো হয় না, কিন্তু আমার বাড়ির পাশে একটা স্কুল আছে, সেখানে দুর্গা মায়ের পুজো হচ্ছিল। আমি চলে এসেছিলাম মাকে দর্শন করার জন্য। মায়ের মুখটা সত্যিই খুব সুন্দর হয়েছিল, আর প্যান্ডেলের ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছিল। চলো এবার তোমাদেরকে আমি মেলাটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু মেলার মধ্যে অনেক রকম খাবারের দোকান যেমন আছে, তেমন জুয়েলারির দোকান আছে, তেমন কিন্তু জামা কাপড়ের দোকানও আছে। এই দোকানের ব্যাগগুলো না খুব সুন্দর ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে একদম টাকা ছিল না। আর এদিকে দেখো ফাংশন হচ্ছিল। একে কে তোমরা কি চিনতে পারছো কেউ? হ্যাঁ, এ হলো পালাক মুচ্ছল। সত্যি ভাবিনি কখনো ওকে সামনে থেকে আমি দেখতে পাবো। এই Hyderabad-এ এসে সেটাই সম্ভব হলো, ওকে আমি সামনে থেকে দেখলাম। এবার তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাবো যেখানে আমি সারা দিন সারা রাত কাটাচ্ছি। চলো। দেখো ফ্রেন্ড, চলে এসেছি। সামনেই একটা ফুচকা স্টল রয়েছে। আসলে আমার জেঠি একটা স্টল লাগিয়েছে, তো সেখানে আমরা সবাই সারা দিন খুব কাজকর্ম করি এবং কাস্টমারকে সার্ভিস দিই। এখানে অনেক রকমের আইটেম পাওয়া যায়, হয়তো আমি সব নামও তোমাদেরকে বলে শোনাতে পারবো না, কারণ অনেকগুলো আইটেম পাওয়া যায়। আমার জেঠি দেখো এখানে ছোলা ধুচ্ছিল। আমি চলে এলাম আমার বোনের কাছে ফুচকা খেতে, কারণ ফুচকাটা ও খুব ভালো দেয়। আমি এবার ফুচকা খাই। আজকের জন্য টাটা।